বিজ্ঞানের ওপর ভর করে আধুনিক প্রক্রিয়ায় ফুল চাষ। এতদিন তো দিনের বেলা সূর্যের আলোতে ফুল ফুটতে দেখেছেন, কিন্তু এবার তার একদম উল্টো। এবার রাতের অন্ধকারে বিজ্ঞানের ওপর ভর করে ফুটছে ফুল। একেবারে নয়া পদ্ধতিতে ফুল চাষ। প্রায় বিঘার পর বিঘা জমিতে ইলেকট্রিক বাল্ব জ্বেলে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া করিয়ে চলছে ফুল চাষ। মূলত শীতের মরশুমেও মাঝে মধ্যে পরিবর্তন হয়ে থাকে আবহাওয়া। আবহাওয়ার খামখেয়ালিপনায় এই ভিন্ন পদ্ধতিতে ফুল চাষ করে সাফল্য এনেছে পাঁশকুড়ার ফুল চাষিরা। রাতের বেলা জমিতে ইলেকট্রিক বাল্ব জ্বেলে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া করিয়ে চলছে ভিন্ন রকম পদ্ধতিতে ফুলের চাষ। চলছে নানান ধরনের নানান রকমের ফুলের চাষ। এই শীতের মরশুমে ফুলের চাষ মানেই মাথায় আসে চন্দ্রমল্লিকার কথা। আর সেই চন্দ্রমল্লিকার চাষ হয়েছে বিঘা জুড়ে। চাষ হয়েছে বিভিন্ন জাতের চন্দ্রমল্লিকা ফুলের। আর এই ভিন্ন রকম পদ্ধতিতে তৈরি হওয়া ফুল পৌঁছে যাচ্ছে দেশ বিদেশের বিভিন্ন জায়গায়। ফলে ফুল চাষিরাও এই নয়া পদ্ধতিতে ফুল চাষ করে বেশ সাফল্য পেয়েছেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।